আপনি আমার দেহ পাইতে পারেন, কিন্তু আমার মন আপনি কোনোদিন পাইবেন না।
কেউই পায় না, সবাই খালি চেষ্টা করে। আমি বুদ্ধিমান, আমি চেষ্টার ধারে কাছেই যাবো না, মনের দরকার নাই আমার।
মোশাররফ ভাই ঠিক আছে, আসলে মন দিয়ে কি হবে, ধনটাই আসল। আমি কিন্তু ধন সম্পদের কথা বলতেছি ভাই। Guys, welcome back to another video.
আজকের ঘটনা কি?
শুনলাম Bangla র কুখ্যাত বিখ্যাত টিকটকার অনামিকা ঐশীকে নাকি আলভি খেয়ে ছেড়ে দিছে। এই ধরনের টিকটকারদের এই এক সমস্যা, খাবার দাওয়ার সময় কোনো সমস্যা নেই, খাওয়া দাওয়ার পরেই যত ঝামেলা। সবাই বলতেছে এদের নাকি ছাড়াছাড়ি হয়ে গেছে, জন্য এরা Tiktok এ এসে একজন আরেকজনকে উদ্দেশ্য করে খোঁচা মারামারি করতেছে।
নিজে চিট করে আবার নিজেই কান্না করো, নাটক অনেক হইছে, এখন সামনেতে সরো।
বস্তির মেয়ে সবসময় অস্থির হয়, এতে ক্রাশ খাওয়ার কিছু নেই পোলাপান, চেঞ্জ হও।
বিয়ের পরে এরা বাসায় পন্দাবন্দি, ছাড়াছাড়ির পরে Tiktok এ এসে পন্দাবন্দি করতেছে। ভাই সামলাইতে না পারলে আইটেমগুলোকে নষ্ট কেন করো বুঝি?
আমি এটা পতিয়ে ফাটাবো। Ready, one two three.
এটা কি ডাব ফেটে পানি বের হলো নাকি ওর বিচি ফেটে পানি বের হলো? এই পানিটা কি আসলে ডাবের নাকি ওর বিচির?
এটা কি ধরনের পাগলামি?
পাছা দিয়ে ডাব ফাটায়, সে ডাবের পানি আবার খাচ্ছে রে ভাই।
আমার বাচ্চাকে আমার শাশুড়ি সামলাবে আর শাশুড়ির বাচ্চাকে আমি সামলাবো। উফ, ভাবতেই কেমন লাগে।
শাশুড়ির বাচ্চা নো, শুয়োরের বাচ্চা। মানুষকে এরকম বলা ঠিক না, এগুলা মিম বানানো ঠিক না। ওকে শুয়োরের বাচ্চা না বললে গন্ডারের বাচ্চা বলতে পারতে।
ये सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
আরে আপু ম্যাগনেটের মতো এমন ঝোঁকাঝুঁকি করতেছে কেন? আমার উঠছে নাকি?
তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিব।
প্রীতম, এই প্রীতম, তুমি আমাকে লাগাবে না? সবার তো লাগানো হয়ে গেল, এবার তো অন্তত আমাকে একটু লাগিয়ে দিয়ে যাও।
যাও ভাই, কেউ ওকে একটু লাগাই দিয়ে আসো।
কবে লাগাবে বলো প্লিজ? আমার কিন্তু আর একা একা রং খেলতে ভালো লাগছে না, তাড়াতাড়ি আসো।
আরে আমিও কিন্তু হোলির রঙের কথাই বলতেছিলাম।
मैं तो कुछ और ही समझ रहा था।
দুনিয়ার সবাই নাপিত, কেউ ওপনে কেউ গোপনে।
গোপনে আবার কে চুল কাটে ভাই? ও
Handle তো লুকিয়ে লুকিয়ে সব ছেলেরাই মারে।
तुम्हें कैसे पता चला? तुम्हें कैसे पता चला?
আর দোষ হয় বেচারা রোগা রোগা ছেলে।
এই পিচ্চিরে আবার এগুলা কে শিখাইলি ভাই? ও আবার হ্যান্ডেল নিজের পিছনে না মারা শুরু করে।
শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
পাথর হইলে তুই যে জায়গায় থাপড়টা দিলে ওই জায়গাটা তো তুলা। গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এন্ড একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much watching. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।